কেশপুরে দলীয় কর্মসূচিতে যোগ দিতে এসে নাম না করে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ রাজ্যের পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহার। শুক্রবার কেশপুরে একটি দলীয় কর্মসূচিতে যোগ দিতে এসেছিলেন শিউলি সাহা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বাজে কথা বললে আমাকে বাজে কথা বলা হবে। তৃণমূলে থাকাকালীন তোমার বক্তব্যগুলো শোনাবো, বলছেন ভারতবর্ষের শ্রেষ্ঠ মিথ্যাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়। সে নাকি বিদ্যাসাগরের জেলার লোক কেন দিদি তার উত্তরীয় বিদ্যাসাগরের গলায় দিয়েছেন তা নিয়েও তিনি সমালোচনা করেছেন। এছাড়াও ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে অমিত শাহকে এদিন কটাক্ষ করেন মন্ত্রী শিউলি সাহা।
দিদি তার উত্তরীয়টা দিয়েছেন, তা নিয়েও তিনি সমালোচনা করেছেন। ঘাটাল মাস্টার প্ল্যান, আরে বাবু ঘুমোচ্ছিলি 2014 থেকে 2025, তোর মোদি ঘুমোচ্ছে না অমিত শাহ ঘুমোচ্ছে না তুমি ঘুমোচ্ছিলে? বলছে 26-এ আমাকে আনুন, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো। বাবু আমার নেত্রী 1500 কোটি টাকা স্যাংশন করে দিয়েছে, 500 কোটি টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। আমার এসডিও দেখছি মাইক নিয়ে বোটে করে খাওয়ার নিয়ে এলাকা এলাকায় এসডিও বিডিও ওসিরা দিচ্ছে, এসপিডিএমরা এক কোমর চলে দাঁড়িয়ে মানুষের সেবা করছে বন্যা। আর তিনি আজকে ঢং দেখিয়ে তিনি কয়েকজনকে সঙ্গে নিয়ে ঘাটালে গিয়ে বড় বড় কথা বলছেন, তিনি ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবেন। আরে 14 সালে তো বলেছিলি করবি, তোমরাই তো এসছো ক্ষমতায়, 14 থেকে 25 হয়ে গেল, করনি কেন?
অন্যদিকে মন্ত্রী শিউলি সাহাকে পাল্টা কটাক্ষ করেছেন বিজেপির জেলা মুখপাত্র অরূপ দাস। তিনি বলেন, শিউলি সাহা তোলামূল কোম্পানির একজন সাধারণ কর্মচারী, ওকে তার চাকরি টিকিয়ে রাখতে গেলে মমতা ব্যানার্জি লিখে দেওয়া স্পিচ পড়তে হবে। এছাড়াও ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজ্যের শাসক দলকে এক হাত নেন অরূপ দাস।
শিউলি সাহা তোলামূল কোম্পানির একজন সাধারণ কর্মচারী। ওকে তার চাকরি টিকিয়ে রাখতে গেলে, মানে মন্ত্রিত্ব টিকিয়ে রাখতে গেলে মমতা ব্যানার্জির লিখে দেওয়া স্ক্রিপ্ট ওকে পড়তে হবে, ঠিক আছে? শিউলি সাহার কোনো জনভিত্তি নেই। শুভেন্দু অধিকারীকে গালাগাল করে অমিত শাহের বিরুদ্ধে কথা বলে ও পেপারে জায়গা পেতে যাচ্ছে। আর একটা কথা, বড় মুখ করে তো কয়লা ভাইপো বলেছিল, মানে অভিষেক ব্যানার্জি বলেছিল যে 2024-এর ডিসেম্বর, 31শে ডিসেম্বরের মধ্যে আমরা মাস্টার প্ল্যান তৈরি করে দেবো, কেন্দ্রীয় সরকারের সাহায্য লাগবে না। কি হলো?
15 কোটি টাকা বরাদ পেয়েছে, তার মধ্যে 5 কোটি টাকা দেওয়া হয়ে গেছে, কাজও চলছে।
না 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 না, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে তোলামূলের এই কর্মচারী কি বললো তাতে কিছু যায় আসে না। শিউলি সাহা তোলামূল কোম্পানির কর্মচারী।